আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের মাদ্রাসা চিনেন। নরসিংদীর বুকে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকে ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে আমরা ইংলিশে ছোট্ট একটা প্রোগ্রাম, ইংলিশের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আমরা তাদেরকে প্রশ্ন করব ইংলিশে এবং তারা ইংলিশে উত্তর দিবে। আপনারা আমাদের প্রোগ্রামটা দেখবেন, দেখে ভালো মন্দ আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা শুরু করতেছি এখনই, এবং আপনারা আমাদের এই অনুষ্ঠানটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন কাছে এবং দেশে, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন আপনারা সকলেই আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আমাদের প্রোগ্রাম এখানে শুরু হবে ইনশাআল্লাহ।
আমাদের প্রোগ্রাম এখন শুরু হতে যাচ্ছে। ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা আজকের এক ছোট এক প্রোগ্রাম। এখন আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন বাইজিদ, দ্বিতীয় শ্রেণী। বাইজিদকে আসার জন্য সবিনয় দরখাস্ত করছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর জোরে কথা বলতে হবে।
What is your name?
My name is Bajid.
Where do you live in?
I live in Narsingdi.
Which class do you read in?
I read in class two.
What is the name of your madrasa?
My madrasa name is Ilmul Quran Cadet Madrasa.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার আসনে বসতে পারেন।
যান, সালাম দিয়ে যান।
আমাদের মধ্যে এখন উপস্থিত হবে প্রথম শ্রেণীর আরাফাত। প্রথম শ্রেণীর আরাফাত।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
What's your name?
My name is Arafat.
Where do you live in?
I live in Narsingdi.
How old are you?
What class do you read in?
I live in
পারতেছো না তুমি? What's your father's name?
my my father's name is Shariful Islam.
যাও, ঠিক আছে।
আমাদের মধ্যে এখন উপস্থিত হবে প্রথম শ্রেণীর ছাত্র বাইজিদ মাহমুদ। মাহমুদ
Assalamu alaikum wa rahmatullahi.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। কেমন আছো বাবা তুমি? আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে। What is your name?
My name is Mahmoud Hassan.
What is your father's name?
My father's name is Kamal Hussain.
What is your mother's name?
My mother's name is Mansur Rahman.
What is your brother's name?
My brother's name is Mohsin.
What is your sister's name?
My sister name is Tasnim.
What is the name of your madrasa?
My madrasa name is Ilmul Quran Cadet Madrasa.
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার ভাবে আপনি উত্তর দিয়েছেন। আপনি এখন আসতে পারেন।
যাও। এখন আমাদের মধ্যে প্রথম শ্রেণীর ছাত্র সিয়াম। সিয়ামকে আসার জন্য সবিনয় দরখাস্ত করছি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
What is your father name?
My father's name is Siam.
What is your mother tongue? Where do you live in?
I I I live in Bashundhara.
What is your name?
My my name is Siam.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বসেন।
আপনার
আরেকজন আসেন, আরেকজন আসেন, দ্রুত করুন।
নার্সারির ছাত্র আদনান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
What's your name?
My name is Adnan.
Where do you live in?
I live in class nursery.
Which class do you read in?
I, I live in class nursery.
What's your father's name?
My father's name is Alamin.
What's your mother's name?
My mother's name is Sila.
What is the name of your madrasa?
My mother's name is Ilmul Quran Academy.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর হয়েছে। আপনারা কেউ ভয় পাবেন না, ঠিক আছে?
G.
ভয়ের কোনো কারণ নাই, নির্ভয়ে বলবেন, ঠিক আছে? এখানে আপনাদেরকে কোনো শাসন করা হবে না, কোনো ধমক দেওয়া হবে না, কিচ্ছু হবে না। প্রতিযোগিতা তো প্রতিযোগিতাই। এখন এখানে যারা ভালো করবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? এই জন্য ভয়ের কোনো কারণ নাই। আসেন আরেকজন, নাম ডাকেন।
আমাদের মধ্যে এখন উপস্থিত হচ্ছে রাফি, নার্সারি রাফি।
Assalamu alaikum wa rahmatullah.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে প্রশ্ন করবে আমাদের ফেরদৌস স্যার।
রাফি বলো, what is your name?
My name is Afi.
How old are you? Which class do you read in?
I I
What is your father name?
My father's name is Gulzar.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মধ্যে উপস্থিত হবে নার্সারির ছাত্র সাইফ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফকে প্রশ্ন করবে আমাদের Ariful Islam Arif sir।
What's your name?
My name is Said.
Who are you?
I am
Which class do you read in?
I live in class nursery.
Where do you live in?
I live in Russia.
What's your father's name?
My father's name is Shah.
What's your mother's name?
My mother's name is Kindi.
জোরে বলতে হইব, আওয়াজ আসবো না।
আমি সকল প্রতিযোগীদেরকে আবারও বলছি, আপনারা জোরে বলবেন, ঠিক আছে? আপনারা জোরে বলবেন, জোরে না বললে সুন্দর হয় না, আর ভয় পাবেন না ইনশাআল্লাহ। পরে একজন।
আমাদের মধ্যে এখন উপস্থিত হবে দ্বিতীয় শ্রেণীর ছাত্র সায়েম। সায়েম।
Assalamu alaikum wa rahmatullah.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বাবা আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনাকে প্রশ্ন করলে পারবেন?
জি।
যেখান থেকে করবো সেখান থেকে পারবেন ইনশাআল্লাহ। What is the name of your madrasa?
My madrasa name of Ilmul Quran Madrasa.
What's name?
My name is Saim.
মাশাআল্লাহ। What is your country?
My country Bangladesh.
জোরে বলতে হবে, my country Bangladesh. মাশাআল্লাহ। এখন আপনি আসতে পারেন।
আমাদের মধ্যে এখন উপস্থিত হবে আদনান, দ্বিতীয় শ্রেণীর আদনান।
আদনানকে প্রশ্ন করবে আমাদের আরিফ স্যার। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
What's your name?
My name is Ahmad.
Where do you live in?
I live in class one.
হয়েছে না তো তোমার? What's your father's name?
My father name is
What's your mother's name?
My father name my mother name is
জোরে বলবা। ধন্যবাদ, যাও।
আমাদের মধ্যে এখন উপস্থিত হবে দ্বিতীয় শ্রেণীর ছাত্র খলিল, খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বাবা আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনাকে প্রশ্ন করবে আমাদের ফেরদৌস sir.
What is the founding director of your madrasa?
Hafiz Kari Islam.
Which class do you read in?
I did in class two.
How many brothers and sisters do you have?
My brother is
How old are you?
I am ten years old.
Done. Have a seat. এখন মঞ্চে আসছে শাওন, প্রথম শ্রেণীর শাওন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলবা, উত্তর উত্তর দিতে জোরে।
তোমাকে প্রশ্ন করবে আমাদের আরিফ sir.
What's your name?
My my name is Khalid.
Where do you live in?
And and I I live in class one.
What's your father's name?
My father name is Rohit.
What's your mother's name?
My mother my mother name is Shama.
যাও।
এখন আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আহফান, তৃতীয় শ্রেণীর আহফান
না।
Ahmad.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে প্রশ্ন করবে আমাদের ফেরদৌস sir.
What is your nationality?
মনোযোগ নাই
My nationality is Bengali.
এই বেড়া,
What is your nationality?
I am Bengali. Yeah, I am Bangladeshi.
I am Bangladeshi. What is your father name?
My father's name is Kamrul Islam.
Who are you?
I am a student.
How many brothers and sisters do you have?
I have two brothers and two sisters.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বসতে পারেন।
মাশাআল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মধ্যে এখন উপস্থিত হচ্ছেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র মারুফ, মারুফ আহমদ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে প্রশ্ন হলে আপনি পারবেন? What's name?
My name is Mohammad Muhammad.
What is your father's name?
My father's name is Bilal.
What is your mother's name?
My mother's name is Shirley.
What is your sister's name?
My sister name is Lisa.
What is your brother's name?
My brother's name is
What is the name of your madrasa?
My madrasa name is Ilmul Quran Madrasa.
What do you live in?
I live in Narsingdi.
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আপনি উত্তর দিয়েছেন। আপনি এখানে আসতে পারেন।
আমাদের মধ্যে এখন উপস্থিত হবেন আব্দুল্লাহ, নার্সারি আব্দুল্লাহ।
তুলে বলবো আব্দুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহকে প্রশ্ন করলে মধ্যে ফেরদৌস স্যার একটু জোরে বলতে হবে।
What is your name?
My name is Abdullah.
How old are you?
I am seven years old.
Which class do you read in?
I read in class nursery.
What is your father name?
My father's name is John.
Thank you. আপনি আসতে পারেন। ওয়ালাইকুম সালাম। এখন মঞ্চে আসছেন সাদি।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে প্রশ্ন করলে আমাদের Arif sir.
What's your name?
My name is Sadiq.
What class do you read in?
I I class two. I class reading two.
Where do you live in?
I live in Narsingdi.
What's your father's name?
My father's name is Shuhab.
What is the name of your madrasa?
My mother's name is Ilmul Quran Madrasa.
এখন মঞ্চে আসবে আদিব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে প্রশ্ন করলে আমাদের Arif sir.
What's your name?
My name is Adi.
What class do you read in?
I read in class two.
What is the name of your madrasa?
My mother's name is Nurul.
What's your father's name?
My father's name is Harun.
How many brothers and sisters do you have?
I am two brothers.
যাও।
এখন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঞ্চে আসছে সম্রাট, প্রথম শ্রেণীর সম্রাট।
No, আসো আসো আসো।
আয়ো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। What's name?
My name is Shamrat.
What is the name of your madrasa?
My madrasa name is Ilmul Quran Madrasa.
What is your father's name?
My father's name is Kamruzzaman Jamaddar.
মাশাআল্লাহ, আপনি আসতে পারেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন মঞ্চে আসছে রাফি।
জোরে বলবা রাখো,
Assalamu alaikum wa rahmatullahi.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। How are you?
I I am the student.
How are you?
I I am
আমি who are you বলছি না, how are you বলছি। How are you?
I'm fine.
I'm fine. ঠিক আছে, আগে বুঝতে হবে, ঠিক আছে?
প্রশ্ন বুঝে উত্তর দিবা,
তারপরে প্রশ্ন বুঝে তারপর উত্তর দিতে হবে। Who are you?
I
Who are you? বুঝি নাই। Who are you? Now you can go. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
এখন মঞ্চে আসছে মাহাদি।
I
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আপনাকে প্রশ্ন করবে আরিফ স্যার।
জোরে দাঁড়াও, হ্যাঁ, জোরে উত্তর দিবা, হ্যাঁ, আচ্ছা সবাই শুনবে। What's your name?
My name is Nat.
Who are you?
I'm seven years old.
What class do you read in?
I am class six.
What is the name of your madrasa?
My mother is
What's your father's name?
My father name is Masud.
How many brothers and sisters do you have? আচ্ছা ঠিক আছে,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
এখন আসছে মুহিত। এখন মঞ্চে আসছে Muhit.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে প্রশ্ন করবে আমাদের ফেরদৌস sir.
Where do you live in? What is your father name?
জোরে জোরে।
Which class do you read in? What is the founding director of your madrasa? আপনি এখন আসতে পারেন।
Now you can go forward.
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে। আমাদের যা প্রতিযোগিতা ছিল সকলেই অংশগ্রহণ করে ফেলেছে। এখন আপনাদের উদ্দেশ্যে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি শরীফুল ইসলাম কিছু কথা বলবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ আপনারা দেখছিলেন লাইভের মধ্যে আমাদের ছোট্ট মনেদের ইংরেজিতে প্রতিযোগিতা। এখানে সবাই বিজয়ী হবে না, কেউ কেউ বিজয়ী হবে। বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার এবং সকল প্রতিযোগীদের জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আজকের এই ফলাফল ঘোষণা করা হবে এখনই। আমাদের ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব মাকসুদুর রহমান ফেরদৌস স্যার, উনি আপনাদের কাছে ফলাফল প্রকাশ করবে। এখানে কে এক নম্বর হয়েছে, কে দুই নম্বর, কে তিন নম্বর, কে চার নম্বর হয়েছে, এটা ফলাফল ঘোষণা করবে এখনই। আমরা পাঁচজন প্রতিযোগীকে আমরা পুরস্কার দিব ইনশাল্লাহ। আমরা এইভাবে ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহমূলক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করব, তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আজকের পুরস্কারের আজকের অনুষ্ঠানের স্পন্সর করেছেন ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার দুইজন শিক্ষক জনাব মাকসুদুর রহমান ফেরদৌস স্যার এবং জনাব আরিফুল ইসলাম আরিফ স্যার। আজকের স্পন্সর আমাদের দুইজন স্যার করেছেন। আপনারা আমাদের সাথে থাকার থাকছেন এবং দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন এই ফলাফল ঘোষণা করবেন আপনাদেরকে।
ছয়জন কমাই দে, দাঁড়ায় এলো পাঁচটাতে একটা বাদ দিয়ে দাঁড়ায় দে।
আমাদের অনুষ্ঠান প্রতিযোগিতা প্রায় শেষের পথে। আজকের অনুষ্ঠানে পাঁচজনকে পুরস্কার দেওয়া হবে প্রথম স্থানে। প্রথম হয়েছে বাইজি, দ্বিতীয় হয়েছে মাহমুদ, তৃতীয় হয়েছে সাইফ, চতুর্থ হয়েছে সায়েম, পঞ্চম হয়েছে মারুফ। এই পাঁচজন আজকের এই অনুষ্ঠানে আশি আশি নাম্বার মানে চল্লিশ চারটা প্রশ্ন করা হয়েছে, বিশ নাম্বার করে প্রত্যেকটা থেকে, আর তারা আশি পেয়েছে। আর বাকিদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার ব্যবস্থা আছে। যারা প্রথম স্থান অর্জন করেছ তোমরা সামনে চলে এসে পড়ো, তাদের নাম বলা হয়েছে।
আসেন সবাই একসাথে আসেন, সবাই একসাথে আসেন।
হাফেজ সাহেব, হাফেজ সাহেব, হাফেজ সাহেব কই?
হ্যাঁ, এখন হলো শীত সিজন, শীতের মধ্যে কি প্রয়োজন? সবচেয়ে বেশি প্রয়োজন তেল, তারপরে মেরিল, ভেজলিন, তারপরে লিপজেল না ডিপজল কি জানি কয় ওইগুলো। তো ওইগুলো তো আমরা আনতে পারি নাই, এই জন্য আপনাদের জন্য শীত উপলক্ষে পুরস্কার রয়েছে ভেজলিন। ভেজলিন নিয়ে ঠোঁটে লাগাবেন, যেখানে ফেটে যাবে সেখানে লাগাবেন, ঠিক আছে? সান্ত্বনামূলক
যারা বাকি যারা অংশগ্রহণ করেছেন আপনাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। বাকিরা সিরিয়াল ভাবে আসবেন, আসার পর এখান থেকে পুরস্কার নিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাবেন। আসেন, এক করে আসেন, যান সিরিয়াল ধরে যান, যান যান সিরিয়াল ধরে যান, যান।
আপনার জন্য একটা বিস্কুট রয়েছে, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার, এটা আপনার। আহ, পড়ে গেল, ধরতে পারেন নাই, এটা আপনার জন্য।
হ্যাঁ, আওয়াজ করবেন না।
হ্যাঁ,
যারা ক্যামেরা মরে
এই শুনেন, যারা এক থেকে পাঁচ হয়েছেন খুব বেশি খুশি হওয়ার কারণ নাই, আর যারা পাঁচের ভিতরে থাকতে পারেন নাই আপনারাও খুব বেশি বেজার হওয়ার কোনো দরকার নেই, কারণ আজকে ভালো করতে পারেন নাই, সামনে ভালো করবেন, ঠিক আছে?
হ্যাঁ সবাই শুনেন,
তো যারা পেয়েছেন আপনারা আরো ভালো করবেন, যারা পান নাই আপনারাও সামনে আরো ভালো করতে হবে, কারণ এই প্রতিযোগিতা শেষ প্রতিযোগিতা নয়, সামনে আরো প্রতিযোগিতা আছে। ইনশাল্লাহ আপনাদেরকে এরকম ভাবে পুরস্কার দেওয়া হবে এবং আপনারা ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাওসিফ, তাওসিফ আসো, এটা তোমার জন্য রয়েছে একটা পুরস্কার।
এখন
তারপরে এই তুমি আসো, তোমার জন্য রয়েছে এটা। তোমরা কিন্তু অংশগ্রহণ করো নাই, তোমরা সামনেতে অংশগ্রহণ করতে হবে। ঠিক আছে? আনাস, আনাস উজ্জামান নাকি? তারপরে হ্যাঁ নেন সিফাত, তারপর কি সম্রাট, কেমন আছেন আপনি?
Yusuf, Yusuf.
Yusuf, হ্যাঁ সম্রাটের ভাই ইউসুফ, ইউসুফ চমৎকার।
Burger দিব নাকি? বার্গার নিবা নাকি আরেকটা?
বার্গার, এটা কি আপনি খাবেন না আপনার দাদাকে নিয়ে খাওয়াবেন কবরে গিয়া? আপনার দাদারে খাওয়াবেন না, একসাথে মিল্লা খায়েন। হ্যাঁ ঠিক আছে, দাদার জন্য কবরে নিয়ে গেছেন তো ইয়া বার্গার, ঠিক আছে।
এই।
হ্যাঁ নেন শেখ সাদি, হ্যাঁ হ্যাঁ এই তুমি আসো। হ্যাঁ ঠিক আছে।
লালটা
ছোট আর কে বাকি আছে?
দিছে তা আবার
তুমি বাকি আছো? মাশাআল্লাহ, নাও। ছোট আর কেউ বাকি আছে? তুমি বাকি আছো? তুমি পাইছো না? ঠিক আছে। আর কেউ বাকি আছে?
জুবাই যাও, জুবাই না পাইছো?
জুবাইর পাইছে? নিয়ে আসো।